বাড়িতে এক কাঁড়ি বাতাসা রয়েছে, সেই কারণে হচ্ছে কি ভাবছিলাম কিছু তো একটা করতেই হবে। আর কদিন ধরে মন চাইছিলো একটু বাদাম ছাপা খেতে, তো কড়াতে অল্প করে জল নিয়েছি, অল্প করে চিনি নিয়েছি, নিয়ে সেটাকে ভালো করে নেড়ে নিচ্ছি। নেওয়ার পর বাতাসাগুলো ঢেলে দিচ্ছি। দেওয়ার পর দেখতে হ্যাঁ আস্তে আস্তে জিনিসটা গলে যাচ্ছে, তো সেটাকে পাতলা হয়ে গেছে। তো আস্তে আস্তে সেটাকে কম আঁচে দিয়ে ভালো করে নাড়তে হবে। নাড়ার পর একটু যখন জলটা মরে যাবে তখন হচ্ছে কি বাদাম কটা দিয়ে দেবো। দেওয়ার পর ভালো করে নাড়াবো। তা সত্ত্বেও দেখবে যে পড়ে যাচ্ছে, ঝুরঝুরে হয়ে যাচ্ছে, টাইট মতন হয়নি জিনিসটাকে। ভালো করে নাড়তে থাকবো। এখন জিনিসটা নাড়ার পর এখন হচ্ছে গিয়ে টাইট হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। তারপর একটা প্লেটে হচ্ছে গিয়ে নামিয়ে নেবো। নেওয়ার পর সেটাকে ভালো করে খুন্তি দিয়ে একটু বড় মতন এ করে নিয়েছি। নেওয়ার পর একটু ঠান্ডা করতে দেবো মিনিট দশেক। তো ঠান্ডা হয়ে যাওয়ার পর মধ্যখান থেকে চেলা করে নিয়েছি। নেওয়ার পর একটু গরম আছে হালকা হালকা। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না।